বন্ধুরা, গোলাপের অপরূপ শোভা, বিভিন্ন জায়গার বিভিন্ন রঙের গোলাপ দেখে মনে হয় এর সৌন্দর্য শেষ করা যায় না। অপরূপ শোভা সাজিয়ে আমাদের জন্য অপেক্ষা করে রয়েছে। মনোমুগ্ধ মুগ্ধকর রং, চোখের আরাম হয় এই রং দেখলে। আপনারাও দেখুন আমাদের সঙ্গে সঙ্গে, অপরূপ শোভা।
চলে আসো।
দেখছেন আপনারা গোলাপের সৌন্দর্য, কত ধরনের কত রঙের গোলাপ, প্রকৃতির অপরূপ দান।
এখানটায় দাঁড়াও না, ফটাফট। এখানে নিচেটাই দাঁড়াও।
পাখির আওয়াজ শোনা যাচ্ছে, আপনারাও শুনতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। এই সুন্দর গোলাপের ভিডিওটা আপনাদের জন্য আপলোড করলাম, আপনারা দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সঙ্গে থাকুন।